বাংলাদেশি সাহিত্য ও নাট্য অঙ্গনে অত্যন্ত পরিচিত মুখ কবি ও নাট্যকার মোহাম্মদ জালাল উদ্দিন নলুয়া। দীর্ঘ পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে স্বমহিমায় এগিয়ে চলেছেন প্রথিতযশা এই লেখক। জীবনের অনেকটা পথ মাড়িয়ে গুণী এই ব্যক্তিত্ব বাংলা একাডেমির জীবন সদস্য পদসহ নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা সম্মাননা পদক থেকে শুরু করে আরও অসংখ্য উল্লেখযোগ্য পদক লাভ করেছেন যোগ্যতার ভিত্তিতে। ছড়া, কবিতা, গল্প, উপন্যাস ও নাটকসহ সাহিত্যের বিভিন্ন শাখা প্রশাখা নিয়ে এ যাবৎ তার প্রায় শতাধিক বই প্রকাশিত হয়েছে। গুণী এই লেখকের জীবনের গল্প নিয়ে সাব্বির আহমেদ সেন্টুর একটি বিশেষ প্রতিবেদন।
হ্যালো গাইস, আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমরা এই মুহূর্তে আছি নারায়ণগঞ্জের একজন প্রথিতযশা কবি, লেখক, ছড়াকার, গবেষক, নাট্যকার, বিভিন্ন উপাধিতে যাকে ভূষিত করা যায় সেই বর্ষিয়ান লেখক, নারায়ণগঞ্জের অত্যন্ত পরিচিত একটি স্থান নলুয়াপাড়ার সন্তান জনাব জালাল উদ্দিন নলুয়া। দর্শক, আমরা ওনাকে চিনি না, আমার মনে হয় বাংলাদেশে এমন লেখক খুব কম আছে। তো আজকে জানবো তার ব্যক্তিগত জীবনের কথা, আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
আপনি তো দীর্ঘদিন ধরে এই লেখালেখি অঙ্গনে সক্রিয় আছেন, আসলে আপনার লেখালেখির শুরুটা কিভাবে?
আমার লেখালেখির শুরুটা মূলত আমার বাবার মাধ্যমে এসে গেছে। বাবা যখন চিঠি লিখতেন, চিঠির পিছনে দু পৃষ্ঠা সাদা কাগজ রাখতেন, ওখানে আমরা কিছু লিখতাম।
আচ্ছা আচ্ছা।
তো আমার বোন ছিল সন্দীপ, বিয়ে হয়েছে, তখন আমি ক্লাস ফাইভে পড়ি। তখন আমি লিখলাম, বললাম, আমার আব্বা বললেন তুমি কিছু লিখে দাও তোমার বোনের জন্য। আমি লিখলাম, খুকি বোন অনুরোধ আপনার পায়, মুক্তার জন্য পুকুর পাড় না যায়, মুক্তা আপনার রত্ন, করবেন তার অপরন্ত যত্ন। তো বাবা আবার মাস্টার সাথে বললেন কে কি লিখেছে পড়ে শোনান। তো আমারটা শোনালো, কারি জালাল তুমি যে কবি হয়ে গেছো।
কবি হয়ে মানে এইভাবে আপনার লেখালেখি শুরু।
এই একটা এই একটা আমার একটা
আচ্ছা, আপনি এ যাবৎ কতগুলি বই, কি কি বই আপনি লিখেছেন বা প্রকাশ করেছেন?
হ্যাঁ, একটা সুন্দর প্রশ্ন করেছেন। মূলত আমার তো জীবনটা শুরু হয়েছিল সতেরো বছর বয়সে অভাগা নাটক লেখার মাধ্যমে।
আচ্ছা,
অভাগা নাটকটা আমি মঞ্চ নাটক সাতষট্টিতে মঞ্চস্থ হলো, সত্তরে হলো, তিয়াত্তরে হলো, কাশীপুরের মোহরচাঁদ চিত্র পরিচালক উনি পরিচালনা করলেন।
মঞ্চ নাটক। আচ্ছা আচ্ছা।
আটষট্টিতে অশ্রু হলো, মোহরচাঁদ পরিচালনা করলেন, আর মোহরচাঁদ অভিনয় করলেন।
ওর পর থেকে মূলত আমার যে প্রথম বইটা বের হয় সেটা হলো বাহাত্তর সনে সাহিত্যের নলুয়া, একটা মিনি প্রবন্ধ পুস্তিকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমার বলতে বাড়ি গর্ব হয়, বুকটা আনন্দে ভরে যায়। আমার বাবার মামাতো ভাই উনিশশো চৌত্রিশ সনে একটা গীতিকাব্য লিখেছিলেন বাংলার পরিণাম, এক এক চৌত্রিশ ইংরেজি সনে।
আচ্ছা আচ্ছা, বাংলার পরিণাম।
তো ওই বইটা আবার ভেতরে আমার বাবাকে উনি শ্রদ্ধার সাথে বাবার নাম উচ্চারণ করেছিলেন যে বইটি ছাপাইবার ব্যাপারে লেখক থেকে আনিমার সরদার আমাকে দ্বিগুণিত উৎসাহিত করেছেন। তো ওটা আমার একটা গর্ব লাগে যে আমার বাবার মামাতো ভাই চৌত্রিশ সনে কাব্য লিখেছেন। আর আমি যখন ভিক্টরসের সাহিত্য সম্পাদক, আমি চ্যালেঞ্জ করলাম যে নারায়ণগঞ্জের ভূমিপুত্রদের মধ্যে, স্থানীয় লোকদের মধ্যে প্রথম কবি কবি মালেক।
আচ্ছা
তখন জালাল রুমি সাহেব মেনে নিলেন এবং আলী আহমেদ চুনকা পদক তাকে দিলেন ভিক্টরসের পক্ষ থেকে।
আচ্ছা আচ্ছা।
আরেকটা কথা না বললে নাই হয় যে সঞ্জিদা খাতুনের যে হাজবেন্ড ওয়াহিদুল হক, ওয়াহিদুল হক সাহেবের দাদা আর আমার নানা আপন ভাই।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
তো ঐতিহ্যগতভাবে সাহিত্যের ধাক্কাটা আমার মাঝে এসে গেছে এবং ছোটোকাল থেকে আমি লেখা শুরু।
মানে তখন থেকে আপনার মাঝে বিরাজ করে।
হ্যাঁ, ছোটোকাল থেকে আমার ভিতরে কাজ করে।
আচ্ছা, এই যাবৎ কতগুলি বই প্রকাশনা করেছেন?
হ্যাঁ, বই আমার বেরিয়েছে আপনার বিশটা বই বেরিয়েছে।
আচ্ছা।
এর মধ্যে আছে নাটক, কবিতা, প্রেমের কবিতা, ইসলামের কবিতা, স্মৃতিকথা, তারপরে আপনার আছে লিমেরিক আড়াই ডজন, নাটক আছে।
হুম।
আমার সাতাশটি নাটিকা ছাপা হয়েছে ঢাকা নারায়ণগঞ্জ বিভিন্ন পত্রপত্রিকায়, ওই বইগুলো ছাপা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর সবচেয়ে যদি বলেন আমার সেরা বই কোনটা, তাহলে বলতে হবে বাংলা আমার বাংলা।
আচ্ছা।
উনিশশো আশি সনে এই বইটা আমি লিখেছিলাম সন্দ্বীপে। একজন সক্রিয় কর্মী আমার ভাগ্নে ইলিয়াস খান বাবুর তাগিদে আমি সন্দ্বীপের মাটিতে লিখেছিলাম। আমি সন্দ্বীপেতে আসি, নিতাইগঞ্জে আসি, মাহরুম মাসুম জীবিত ছিল। বিরাশিতে আলী আহমদ পাঠাগারে বইটা মঞ্চ তিনবার, এবং ওইটা ছাপা হয়েছে, অনন্যা প্রকাশনে ছাপা হয়েছে।
হুম। আচ্ছা, আপনার এই যাবৎ মানে সাফল্যগুলি যদি বলতেন যে কি কি অ্যাওয়ার্ড পেয়েছেন, সম্মাননা পেয়েছেন বা আপনি সম্মানিত হয়েছেন এরকম।
হ্যাঁ, এটা একটা সুন্দর প্রশ্ন করেছেন যে আসলে কিন্তু ওই আল্লাহি তুরজাউল উমুর, আল্লাহর কাছে কর্মটাই যাবে, কর্মের মাধ্যমে সম্মান আসবে।
হুম। জি।
তো আমি চত্বর সাহিত্য স্বর্ণপদক পেলাম, চত্বর সাহিত্য স্বর্ণপদক পেলাম।
আচ্ছা, চত্বর। জি।
এবং এটা আমাকে বলতেই হয় যে আমার সাথে যারা চত্বর সাহিত্য স্বর্ণপদকের প্রতিযোগিতায় অংশ নিয়েছিলেন তাদের একটা ছোট্ট তালিকা আমার কাছে আছে।
জি। জি।
এটা না বললে তো জিনিসটা অপূর্ণ অপূর্ণ থেকে যাবে যে কোথায় কোথেকে আসলো, কারা ছিল এর মধ্যে।
অপরিপূর্ণ।
তো এখানে ছিল মহিউদ্দিন আকবর, এখানে ছিল গোলাম নবী পান্না, এখানে ছিল আমার মেয়ে অধ্যাপক জেবুন্নেসা, এখানে ছিল ঢাকার অনেক। এই এখানে স্বর্ণপদক পেলাম জালালউদ্দিন নলুয়া, রূপ পেল মঈন আকবর, এবং প্রবন্ধ সাইদুল হক, এবং কবিতা হাসান গদ্য সাহিত্য, তাম্র তাহমিনা বিলকিস কবিতা।
হুম। আচ্ছা আচ্ছা।
বাদবাকি যারা আছেন আলমতুর রহমান, গোলানি পান্না, নুরুল আমিন রুকন, কবি আলী আজম, কবি বদরুল হায়দার, কবি নুরি আওয়াল, আজিজ চৌধুরী, সব ঢাকার। ফারজানা আক্তার চিনু, কাজী মঈন ইসলাম, রানু আজম, কবি খলিলুর রহমান, মনির ইসলাম মানিক, অধ্যাপক জেবুন্নেসা, তারা সবাই পেল সাধারণ পদক।
মানে সব খ্যাতিমান লেখকরা ছিলেন। সাধারণ পদক, মানে তারা তাম্র পদক, আপনারা আপনি স্বর্ণ পদক, আর মহিউদ্দিন আকবর ভাই রৌপ্য পদক।
আমি সেখানে পেলাম স্বর্ণ পদক, রৌপ্য পদক। এবং হাইয়াস এবং নারায়ণগঞ্জ জেলা শিল্পকলা একাডেমি থেকে আমাকে
শিল্পকলা সম্মাননা পেয়েছেন দুই হাজার তেইশ সালে, রাইট?
হ্যাঁ সৃষ্টিশীল সৃষ্টি আরেকটা নারায়ণগঞ্জ জেলার শ্রেষ্ঠ সাহিত্যিক পদক আমাকে দেওয়া হয়েছে।
আচ্ছা, আপনার জি। হুম হুম। আচ্ছা আচ্ছা
তো আমি কিন্তু মূলত আশা করেছিলাম যে আমার যে একুশে নাটকটা আছে, একুশ ভিত্তিক নাটক, একুশ কেন্দ্রিক নাটক, কারণ কবর নাটকটা মনির চৌধুরী, কিন্তু উনি নিজেই বলেছেন একুশের মধ্যে একুশটা ফুটে ওঠে নাই, একুশটা আমার এটার মধ্যে আসে নাই।
আচ্ছা। হুম। আচ্ছা আচ্ছা।
মমতাজ আহমেদ বলেছেন আমার সৌরভ নাটকটাও একুশের উপরে হয় নাই, এটা আংশিক।
জি।
কিন্তু আমি এটাতে একুশটাকে তুলে ধরার জন্য চেষ্টা করেছি এবং লেখার পরে আমি বাংলা একাডেমি গিয়েছিলাম আশি সনে আশফাক সাহেবের কাছে যে আমার বইটা আপনারা দেখেন। পরবর্তী পর্যায়ে ডাইরেক্টর শামসুর রহমানের কাছে গেলাম, শামসুল উনি বললেন যে দুই কপি জমা দেন, পরে আমরা দেখব।
হুম হুম।
পরে আমার মেয়ে বললেন আমি ছেপে দেবো, অনন্যা প্রকাশন থেকে বইটা ছাপা।
আচ্ছা, আপনার এই এই লেখালেখি জগতে সবচেয়ে স্মরণীয় ঘটনা যদি বলতেন সবার সামনে, সবার উদ্দেশ্যে।
আমার লেখালেখি জগতে স্বর্ণ ঘটনা হলো, আমি তখন ক্লাস ফাইভের ছাত্র, পাকপাড়া স্কুল, পরবর্তীতে নাম বঙ্গবন্ধু সরকারি প্রাথমিক বিদ্যালয়। ক্লাস ফাইভে পড়ি, ক্লাসে ফার্স্ট বয়। একটা নাটক হচ্ছিল সত্যরক্ষা, আমি বাদশাহ।
আচ্ছা আচ্ছা
আমার চরিত্রে অভিনয় দেখার জন্য আমার আব্বা সেখানে গেছেন। আব্বা আবার উনষাট সনে জাগোয়া সাবরা ছবিতে অভিনয় করেছেন।
আচ্ছা।
আমি মনে করি এটি শ্রেষ্ঠ ঘটনা। আর দ্বিতীয় শ্রেষ্ঠ ঘটনা বলতেই হবে যে যখন অবাগা মঞ্চস্থ সাতষট্টি সনে আমার মা খুব পর্দানসীন, তো মাকে বললাম যে মা আপনি কি নাটক দেখবেন?
হুম।
আমার ছেলে নাটক আমি দেখবো না।
<chuckles>
মা আমার নাটকে গেছেন, সাতষট্টিতে গেছেন, সত্তরে গেছেন, তিয়াত্তরে গেছেন। এবং আমি যখন নারায়ণগঞ্জ জেলা নারায়ণগঞ্জ জেলার পাবলিক লাইব্রেরি থেকে ছিয়াশি সাতাশি দুইবার প্রবন্ধ এবং নাটকের পুরস্কার পেলাম, দুইশো টাকার প্রাইজ বন্ড।
হুম। হুম।
আমার মা এই পুরস্কার গ্রহণ করার সময় আমার সাথে ছিলেন। তখন আমার কন্যার বয়স ছিল ছয় বছর।
মানে এটা আপনার স্মরণীয় ঘটনা।
হ্যাঁ, ইয়াস।
আচ্ছা, আমরা এবার শেষ করব।
হ্যাঁ,
আপনি তো দীর্ঘদিন ধরে এই জগতে আছেন, বর্তমানে সারা বাংলাদেশে লেখকের ছড়াছড়ি, ভালো মন্দ মিলিয়েই লেখক। তবে আপনার মানে নতুন লেখকদের জন্য, যারা শিক্ষানবিশ লেখকদের জন্য আপনার আপনার কিছু বলার আছে কিনা, কোনো মেসেজ আছে কিনা?
আমি তাদেরকে ভালোবাসি, তাদের প্রতি আমি আশাবাদী, এবং তারা যদি এগিয়ে না যায় আমরা হারিয়ে যাব। আমাদের দায়িত্ব হলো এই কচি কিশলয়গুলোকে আদর দিয়ে, ভালোবাসা দিয়ে, যত্ন করে, তুচ্ছ না করে, বুকে টেনে ধরে তাদেরকে নিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে একদিন বাংলা সাহিত্যে নতুন নতুন সৃষ্টি হবে। আমার প্রিয় লেখক সৈয়দ মুজতবা আলী, আমার প্রিয় লেখক জহির আহমেদ, জহির রায়হান।
আচ্ছা, জহির রায়হান। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার মূল্যবান সময় নষ্ট করলাম। সম্মানিত গাইস, আজকে আমরা শুনলাম আমাদের সবার প্রিয় লেখক নারায়ণগঞ্জের প্রথিতযশা নাট্য ব্যক্তিত্ব জনাব জালাল উদ্দিন নলুয়া সাহেবের অভিব্যক্তি। আমরা জানলাম তার ইতিকথা। তো আমরা চাই আমাদের এই প্রিয় কবি আরও শত শত বছর দীর্ঘজীবী হয়ে আমাদের এই অঙ্গনকে যাতে সবসময় জাগরিত করতে করে রাখতে পারে এবং আমাদের এই অঙ্গনকে নতুন নতুন আরও ভালো কিছু, ভালো লেখা, ভালো বই উপহার দিতে পারে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
আমি এক পরাজিত সৈনিক, আলোর প্রত্যাশী হয়ে যতবার করেছি যাত্রা, অমাবস্যার ঘন অন্ধকারে ঝিঝি পোকা আমায় দেয়নি আলোর হাতছানি। পিপাসার্ত হয়ে ছুটেছি যখন জীবন যুদ্ধে, ভিস্তিওয়ালার সাক্ষাৎ পাইনি, মরুময় জীবনে মরীচিকা হয়নি দর্শন। ভীষণ দুর্বিপাকে পড়ে যখন চৈত্রের মাঠ ফাটার রুদ্রে ছুটেছি শান্তির খোঁজে, কোকিলও দেয়নি কহুতা। আমি তাই জীবন মঞ্চে একক অভিনেতা, এক পরাজিত সৈনিক, বারংবার হতাশায় ঘুরে ইহকালে অহরহ শুনছি ইয়া নফসি ইয়া নফসি ইয়া নফসি।